দর্শক বন্ধুরা দেখেন, আজকে গিন্নি জামিয়া ও সুমি তরমুজ দিয়ে বানাবে কি এমন আজব রেসিপি। সুমি, তোমার হাতে
ভাইয়া
হ্যাঁ ভাইয়া।
দেখতেছি তরমুজ, জামিয়ার হাতে কল, আবার নিচে দেখতেছি তরমুজ কাটা। ব্যাপার কি কত খুলে?
এইগুলা দিয়েই বানাবো আজকে তো তরমুজের কল।
তরমুজের কল, তরমুজের কল আবার কি?
হ্যাঁ
ভাইয়া দেখতেই থাকুন আজকে আমরা কি বানাই।
তাহলে তো আর দেরি করা যায় না, জামিয়া শুরু করো, আমি দেখি কি
হ্যাঁ
ঠিক আছে
বানাও।
ভাইয়া, শুরুই তো করবো এখন।
ভাইয়া।
আচ্ছা শুরু করে দাও।
জামিয়া তাহলে চলো শুরু করা যাক।
ঠিক আছে আপু।
ঠিক আছে, তো এবার আমি তরমুজটা কেটে নিচ্ছি। হ্যাঁ জামিয়া, আমি তরমুজটা কাটি, তুমি এগুলো তুলে নাও। হ্যাঁ আমি এটা গোল করে কেটে নিই।
ঠিক আছে আপু।
জামিয়া এটা কি করলা তুমি? তুমি তো পারবে না দেখতেছি। জামিয়া তো তোরা দেখো তো তুমি কি করতে চাও, তোরা একটা ঠিক মতন কামও করতে পারে না। এই যে দেখো আমি কেটে ফেললাম, তোমার এই বন্ধু তোলাই হলো না। তুলো জামিয়া, তো এবার আমি সুন্দর মতন গোল করে নিচ্ছি। হ্যাঁ তুমি তাড়াতাড়ি তোলো।
ঠিক আছে আপু। ঠিক আছে।
জামিয়া তো এবার আমাকে চামচটা দাও, তুমি বসে থাকো ততক্ষণ।
ঠিক আছে আপু। না,
জামিয়া ডিশটা থেকে এগিয়ে দাও।
এই যে।
এই যে এরকম এক গোল করতে হয়, তুমি তো পারোই না দেখতেছি। দাও একটু চাকুটা, একটু তুমি সাধারণ এটা দাও চামচটা, এবার তুমি এটা করতে থাকো।
আপু তুমি একটু সরে নাও, আমাকে চামচটা দাও।
দাঁড়াও নাও, দাও।
তুমি জামিয়া, তরমুজ তো দেখলাম সব তুলেই ফেলালে, এখন কি করবে?
হ্যাঁ ভাইয়া, এখন এই যে কল লাগা দেব, তারপরে যে এগুলো ব্লেন্ডার করে নেব।
এখন কল লাগাতে হবে।
ও বাবা,
আপু তাড়াতাড়ি তুলে ফেলো।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে করো দেহি। তোমাকে আজকে তরমুজের কলই দেখেলেই এ না একবারে সব তরমুজ তুলে একবারে ফর্সা করে ফেলাই যাও দেখতেছি।
হ্যাঁ, এরকমই করেই তো তুলতে হবে।
ঠিক আছে তাহলে করো দেহি, তোমার কল আগে দেখেলেই।
ঠিক আছে জামিয়া, তুমি ব্লেন্ডারটা নিয়ে আসো, যাও।
ঠিক আছে আপু।
ওর ব্যালেন্ডার লিয়ে আইলে, ব্যালেন্ডার লিয়ে আইলে আবার।
তোমাকে আমি কিছুক্ষণ আগে বললাম যে ব্লেন্ডার করবে এগুলা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, করো।
দাও আমার কাছে,
ঠিক আছে আপু।
অল্প অল্প করে ব্লেন্ডার করে নেব।
আপু কলটা এবার লাগানো।
ঠিক আছে, তো এবার কলটা লাগিয়ে নিচ্ছি।
আপু আমি কলটা লাগাই।
না তুমি পারবে না, দাও।
ডগ মনে হয় কি যে আমি পারিনি।
না তুমি পারবে না, না আমি করি।
আমি পারবো, আমাকে দাও।
না
দাও।
বললাম না তুমি পারবে না। না
একজনই বানাও, অত ঝগড়া করা লাগবে কে তোমার ঘরে? বানাও, যে কোনো একজন বানাও।
নিজে পারে না।
তুমি পারো, চুপচাপ দেখো। এই যে দেখো আমি লাগা ফেলাম, তুমি এলাকা পারলেও না নে,
এই যে এটি বেঁকা কেন?
সোজাই আছে। এই যে পারে না আমার মানসিক কথা। লাও এবার ব্লেন্ডার করে ফেলাই।
ঠিক আছে আপু।
আমি দিয়ে দিচ্ছি, তো মুখটাও খুলতে পারে না। দাঁড়াও, আগে দিন সুইচ টুইচ দিও না। দাও সুইচ দাও।
এই যে দেখো,
আপু তুমি আবার ওখানে দিয়ে দাও তরমুজের ভিতরে রস।
দাঁড়াও দিয়ে দিচ্ছি আবার।
আপু একটু বেশি বেশি করে দাও।
আচ্ছা হয়েছে, দাও দাও দাও
হ্যাঁ আপু, এবার আটকাও।
দাও, সুইচ দাও।
আপু দেখো কত সুন্দর রস হয়েছে, একদম লাল টকটকে করছে।
ভালো করে হয়নি,
হসে হসে।
আর অল্প কিছুই আছে জামিয়া। এবার
আপু তুমি রস করে নাও।
আচ্ছা দাও, তোমার করতে হবে না, এবার আমি।
শেষ।
শেষ শেষ হয়ে গেছে, তো এবার সেকে দেবো। হ্যাঁ তো এবার সেকে নেই। হ্যাঁ জামিয়া,
ঠিক আছে আপু, এবার শিখে নাও।
ধরে কিন্তু শক্ত করে। তরমুজের জুসটাতে ছেঁকে নিয়েছি, তো এবার চেনে দিয়ে দেবো।
ঠিক আছে আপু।
তোমার কল বানানো কত দূর, কত আর কত সময়?
ভাইয়া এই যে হয়ে গেছে,
ভাইয়া এই যে হয়ে গেছে কল বানানো, একটু মিষ্টি হওয়ার জন্য চেন দিয়ে দিলাম।
দাও আমার কাছে দাও।
ও এ না দেখতেছে আজব কল, সত্যি তো আজব কল। এ কল দিকে হান খালি এই জুস বাইর হবে না?
হ্যাঁ
হ্যাঁ ভাইয়া।
ভাইয়া তুমি প্রথমে এক গ্লাস খাও।
ঠিক আছে, দেখি তোমরা আগে বানাও, তোমরা আগে খাও, আমি খাবো না, সমস্যা নাই।
এই যে দেখো ভাই, আমার হয়ে গেল তরমুজের কল।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এখন এখন কি করবে?
তো এখন গ্লাসে হচ্ছে শরবত ভরবো।
ঠিক আছে। সত্যি অসাধারণ।
নাও জামিয়া।
ঠিক আছে আপু।
ভাইয়া এই যে দেখেন আমাদের তরমুজের জুস হয়ে গেছে।
ঠিক আছে, সত্যি অনেক আজব কল।
বিসমিল্লাহ।
জামিয়া আসলেই অমৃত।
হ্যাঁ আপু।
তুমি আসো কে? এটা স্টাইল, ছোট মানুষের এটা স্টাইল।
তো বন্ধুরা কেমন লাগলো আমাদের এই তরমুজের লাগলে একটা কমেন্ট করে জানাবেন।
কল? ভালো
সবাই ভালো থাকবেন, টাটা
বন্ধুরা। এই গরমে শরীরকে সতেজ করার জন্য এক গিলাস তরমুজের শরবতই যথেষ্ট।